চোদ্দো পনেরোটা প্লেয়ার ছিল যে এদের কখনোই যাতে বাংলাদেশ টিমে বিবেচনা করা না হয়। ওর সাথে যা যা হয়েছে যে জিনিসগুলি হওয়ার ছিল না।
কখনো তামিম ইকবালের ক্যারিয়ার থমকে দেওয়া, আবার কখনো অন্য ক্রিকেটারের ক্যারিয়ার নষ্ট করে দেওয়া। টাইগার ক্রিকেটে চন্ডিকা হাথুরুসিংহের স্বৈরাচারিতার উদাহরণ অনেক। হাথুরুর সময়ে বাংলাদেশ দলে চ্যাপ্টার ক্লোজ হয়েছিল ওপেনার Samsur Rahman Shuvo র। শুধু শুভ একাই নন, দায়িত্ব নেওয়ার পর বড় সংখ্যক ক্রিকেটারকে অজানা কারণে ব্ল্যাকলিস্টে ফেলেছিলেন এই লঙ্কান। সংখ্যাটা রীতিমতো অবাক করা।
হ্যাঁ, এইটা আমি শুনেছি এবং অনেক চোদ্দো পনেরোটা প্লেয়ার ছিল যার মধ্যে আমার নামটাও ছিল যে এদের কখনোই যাতে বাংলাদেশ টিমে বিবেচনা করা না হয়। আমার কথা হচ্ছে, আজকে আমি হাতুড়া দিয়েই উদাহরণটা দিই। আজকে হাথুরুসিংহকে আপনি বাংলাদেশ টিমের কোচ বানালেন, ও যা চাবে তাই হবে, জিনিসটা এমন হওয়া উচিত না। কারণ কি, আপনি যখন সিলেকশন কমিটিতে থাকবেন, আপনি কিন্তু একটা প্লেয়ারকে, প্রত্যেকটা প্লেয়ারকে আপনি কিন্তু ছোটোবেলা থেকেই চিনেন যে এরা কেমন খেলে, কে কেমন। হ্যাঁ, তো আপনার কিন্তু এইসব বিষয়ে ফাইট করতে হবে, আপনার ওই গার্ডসটা থাকতে হবে ফাইট করার জন্য। যে আমি একটা বিদেশি কোচ আনলাম, আমি ওর কথা মতন সব কিছু করলাম, জিনিসটা তা না। আপনি, আমি সবসময় যে বলি যে জেনারেশন বাই জেনারেশন নষ্ট হয়েছে, তার মধ্যে এই একটা ছিল যেটার মধ্যে এই পনেরো ষোলোটা প্লেয়ার, হ্যাঁ, যারা হয়তোবা আরও তিন চার বছর, পাঁচ বছর বা দশ বছর ন্যাশনাল টিমে সার্ভিস দেওয়ার মতন ছিল, এদের আপনি আবার কন্টিনিউ করেননি। ওই যে এই গ্যাপটা, সেই গ্যাপের মধ্যে কিন্তু একটা প্লেয়ার পনেরো ইনিংসে খারাপ খেলার পরেও বা দশ ইনিংসে খারাপ খেলার পরেও আপনি নেন, কারণ কি আপনার হাতে কোনো প্লেয়ার নেই। তো আমাদের চিন্তা এবং আমাদের যে প্রসেসটা, ওইটার মধ্যেই গরমিল ছিল। হ্যাঁ, তো এই জিনিসগুলি যত তাড়াতাড়ি আমরা এখান থেকে বের হয়ে না আসবো, হ্যাঁ, তো জিনিসগুলি আসলে কি প্লেয়ার নষ্ট হবে আলটিমেটলি। আপনি যত বছরই থাকবেন সিলেকশন কমিটি বা কোচ, হ্যাঁ, তারপরে যারা আসবে না, এরা আসলে কোনো কিছুই কুলকিনারা পাবে না। কারণ কি, প্রসেস যদি ঠিক না থাকে, আপনি কখনো কোন প্লেয়ারকে আনবেন, কোন প্লেয়ারকে আপনি একটু রেস্টে দিবেন, সেই প্রসেসটাই আপনি ঠিক থাকবে না।
হাথুরু পরের ধাপে কোচ হিসেবে যেমন ব্যর্থ, তেমনি বিতর্কও আছে অনেক। এই সময়ে অবসরে গিয়েছিলেন ক্যাপ্টেন তামিম ইকবাল খান, বলা যায় বাধ্য হয়েছিলেন। ক্রিকেট পাড়ায় ওপেন সিক্রেট, এই লঙ্কানের সাথে মতবিরোধের কারণেই টাইগারদের ড্যাশিং ওপেনারের ক্রিকেটকে গুড বাই। ঠিক কী ঘটেছিল তামিমের সাথে?
ওর সাথে যা যা হয়েছে যে জিনিসগুলি হওয়ার ছিল না। হ্যাঁ, তো আমরা যারা ওর সাথে খেলেছি বা ওর সাথে কথা বলেছি, তো আমরা জানি যে ওর সাথে যেসব জিনিসগুলো অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে ও যেভাবে দলটাকে তৈরি করছিল, হ্যাঁ, ওইখানে বাধা দেওয়া বা আরও অন্যান্য দিক থেকে, হ্যাঁ, তো এইসব জিনিসগুলো না আসলে ওকে আসলে খুব ভেঙে পড়তে দেখেছি। খুব ইমোশনাল টাইপের ছেলে, হ্যাঁ, কিন্তু ওর মাথা অলওয়েজ শক্ত থাকে, ওর ব্রেন অলওয়েজ শক্ত থাকে, ও কখনো কোনো কিছুতে ভেঙে পড়ে না।
আপাতত তামিম এবং হাথুরু অধ্যায় বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল থেকে ক্লোজড, সেই সাথে শুভর অধ্যায়ও। তবে হাথুরুর স্বেচ্ছাচারিতা দিন শেষে ক্ষতি করেছে বাংলাদেশ ক্রিকেটেরই। শাহরিয়া শাওন, মিডফিল্ড।